জানো না। তো আজকে আমরা আইয়ে পারছিলাম এই পায়রা সেতুতে। দেখেন, পায়রা সেতু এখন উঠতে গেছি, পায়রা সেতুর উপরে উঠতে এখন মনে করেন যাইতেছি। তো অনেকদিন ধরে ভিডিও মিডিও করতে পারি না, বানাইতে পারি না, এর লাগে আপনাকেও বিনোদনও দিতে পারি না। আসলে একটু সময়ের স্বল্পতার কারণে, একটু ব্যস্ত থাকার কারণে মনে করেন আপনাকে একটু বিনোদন মিনোদন খুব কম দেই। মনে হয় পায়রা সেতুর উপরে উঠছি, মনে করেন এখন আছি মোরা তিনজন লগে, এই দেন আছে মোর লগে রাসেল, এদিকে মামাই ঘুমায়, আর মুই তো আছি। তো পায়রা সেতুর এই যে পাশে ক্যান্টনমেন্ট আছে, এটা খুবই সুন্দর। যদি সময় সুযোগ হয় একদিন আপনাকে আইয়া ঘুরিয়ে দেখামু। তো এই জন্য আসলে ভিডিওটা করা। পায়রা সেতুটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটা সুন্দর, একদম ফ্রেশ রাস্তার মতো। সেতুটা যে ক্লিন, আপনাকে আমি বুঝাইতে পারবো না। তো গাড়ির মধ্যে আছি তো অতিরিক্ত নয়েজ হইতেছে, এই জন্য ভিডিওটা আর বেশি বাড়াইলাম না। তো সামনে দেখবেন যে আরো সুন্দর টোল আছে। এই যে নামতে আছি এখন পায়রা সেতু যাই, এই যে দেখেন, এই মারিস না ভিড়। এই যে দেখেন, এই নামতে আছি এই পায়রা সেতুর। আসলে কি কমু, মানে কি একটা অবস্থা বুঝলেন। দেখেন এই ভিড় দেখছেন, আর কতক্ষণ এখানে দাঁড়াই যাওয়া লাগে আল্লাহই জানে। তো উদ্দেশ্য আজকে হইলো যাইয়া গলাচিপা। তো এই উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছি গলাচিপার উদ্দেশ্যে। আবার বুঝছেন না যে মোরা গলা চিপতে যাই, ঠিক আছে, এই আবার বুঝছেন না, কারণ আপনাকে তো বোঝার শেষ নাই, বোঝেন নাই। যাই হোক, মনে হয় আবার কেউ কষ্ট নিয়েন না, সকলেই ভিডিও লগে থাকবেন। আর মোর ভিডিও মনে করেন কি কম আর কওয়ার কিছু নাই। এই বুঝলাম আপনারা কাম করেন। আর আসলে এই এখন একটু ভিড় থাকার কারণ হইলো আজকে চরমোনাইর তো মনে করেন আপনার যাইয়া আখিরি মোনাজাত গেছে না সকালবেলা, এই আখিরি মোনাজাতের কারণে আজকে একটু ভিড় পড়তে আছে আসলে সব জায়গায়। তো সব লোক দূর দূরান্ত থেকে যারা আইছে, এরা যাইতেছে। এদিকে দেখছেন এই র‍্যাব 8 নিশান, র‍্যাব 8ও আছে মোগো লগে। তাই যাই হোক, এই যে দেখেন অবস্থা দেখেন এই। আর হইলো ওই চরমোনাইর মাহফিলের আজকে তো মনে করেন আখিরি মোনাজাত গেছে, এই যে দেখেন এই শায়েখরা এই মাহফিল যাইছে, আর প্রত্যেকটা গাড়ি মনে করেন মাহফিলের লোকজন ভরা, এই জন্য আসলে মূলত ভিড়টা পড়ছে। ভিড় থাকবে না বেশিক্ষণ, সমস্যা নেই, সরে যাইবে না। আপনারা পিছে পিছে হর্ন দিয়ে না কেউ ব্যস্ত হইয়েন না, বেশি ব্যস্ত হওয়া ভালো না। এই মোরা ছুটবো, এই দেন এই সব ছুটতে গেছে। এই হইলো বিষয়, বুঝলেন? ভিডিও কি করবো, এর লেগে ভিডিও, এই দেন এই চরমোনাইর লোক দেখছেন। মুই কই এই চরমোনাই কি হয় আসলে বিষয়টা, চরমোনাই মানে হেরা কি করে, আপনারা একটু যাইয়ে দেখছেন। মুইও যাই দেখছি, অনেকের অনেক কথা শুনছি, মুইও গেছি, যাইয়ে দেখলাম, যাইয়ে যা দেখলাম আপনাকে কওয়ার মতো না। আপনারা নিজেরাও যাইবেন, যাইয়ে দেখিবেন যে আসলে ঘটনাটা কি ঘটে, মানে কি করে এরা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। মুই অকুল ওভারটেক করলে ভিডিওকে কাটতে দিব না, এইটা বুঝতে আপনারা কাম করেন। রাসেল কাকু, হ্যাঁ, কথা সত্য। মানে কি একটা অবস্থা, কি কম হর্ন বাজে ভিডিওর ভিতরে হয়।
এই দেন, এই টোল লইতেছে, আসলে বোঝে না, এখানে খাড়াইতে গেলে টোল টোল লয়। নিজে গোটাইতে ব্রিজ করে আবার মনে করেন ব্রিজ পারাইতে আবারও টাকা দেওয়া লাগবে। টোল, টোল, ব্রিজের টোল। মনে করেন লইতে থাকবে, খালি লইবে। খালি লইবে। এই মোরাও দিতে আছে, এই দেন, এই এগুলো এগুলো না, টাকাগুলো এই মনে করেন দিতে আছে। এই, দেখছেন এই টোল। তাইলে বিষয়, এই মোরা বাইরেই যাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।